যেমন দাজ্জাল পৃথিবীর এমন সবচেয়ে বড় ফেতনা যা ফেতনা অতীতের আগে আসেনি তো অতীতের নবীদের যাবে কি মনে হবে বিশাল বড় মজেজা মুসা সালাম এই সালাম মৃতকে জীবিত করে দেয় অন্ধকে চক্ষুসমান করে দেয় তাহলে কোরআন কি কোরআন এগুলো সবগুলোর চেয়ে পাওয়া পাওয়ারফুল কোরআন মোকাবেলা করবে কোরআনকে দিয়ে মানুষ মোকাবেলা করবে দাজ্জালকে কোরআন সবচেয়ে পাওয়ারফুল সেটা কিভাবে একজন ব্যক্তি দাজ্জালকে বলবে তুমি মৃত্যু রসদ হাদিস দাজ্জাল ওর মৃত আত্মীয় স্বজনকে জীবিত করে দেখাবে তাও তার ইমান পরিবর্তন হবে না এবার অকি চিড়ে ফেড়ে টুকরো টুকরো করে অকি আবার জীবিত করে বলবে যে এবার দেখ তোকেই মেরেছিলাম এবং তোকেই আবার জীবিত করলাম মানুষজনকেও দেখাবে তখন ওর ইমান আরও মজবুত হয়ে যাবে আর মজবুত হয়ে আমি তো আরও একশোবার কসম করে বলছি তুই দাজ্জাল মৃত্যু এই রব বা ইলা হওয়ার কোনো সম্ভাবনা নেই এবার দাজ্জাল আরও ক্ষিপ্ত হয়ে যাবে ক্ষিপ্ত হয়ে ব্যক্তিকে হত্যা করতে যাবে কিন্তু আর হত্যা করতে পারবে না তাহলে দাজ্জালের সর্বোচ্চ শক্তির বিপরীতে সর্বোচ্চ ইমান বিজয় লাভ করলো আর ফেরাউনের সর্বোচ্চ শক্তি কি ছিল না ফেরাউনের কাছে ফেরাউনের সকল শক্তির বিপরীতে মুসার আল্লাহ ভরসা বিজয় লাভ করলো এটাই হচ্ছে এই সুরা কাহাফ থেকে মুসলমানদের জন্য শিক্ষা দার জালের ফেতনা মোকাবেলা করার জন্য মুসলমানদের শিক্ষা আধুনিক যুগের সর্বোচ্চ প্রযুক্তি মুসলমানেরা মোকাবেলা করবে তার শিক্ষা যে তোমরা হতাশ অবস্থায় আছো আল্লাহ কত ঘটনা কোরআনে বর্ণনা করেছে তোমাদের জন্য মুসলমানের মুখের আওয়াজে যে মুসলমান যদি মুগ্ধে উচ্চারণ করে বিসমিল্লা অথবা মুসলমান যদি মুগ্ধ উচ্চারণ করে আল্লাহ হকবর আল্লাহনে বলছে শেষ জামানায় শহর বিজয় হবে শুধু আল্লাহ হকবর দিয়ে তো মুসলমানকে এই বিশ্বাস রাখতে হবে যে সে যদি আল্লাহর ওপর পূর্ণ আস্থা দিয়ে সামনে আগায় সে যদি বিসমিল্লা বলে আল্লাহ আখবর বলে তো পারমাণবিক বমকে আল্লাহ পানি বানিয়ে দিতে পারে আল্লাহ লাঠিকে সাপ বানাইছে না সব সেম মানে সব কিছু গোড়ায় গিয়ে সেম জাস্ট আল্লাহর আদেশের অপেক্ষা কিন্তু সেই আস্থা সেই ইমান মুসলমানদের নাই ওটাই মুসলমানদের সম্পদ মুসলমানদেরকে ওই জিনিসটাই বাড়াতে হবে তো আল্লাহ সুবাহান তালা আমাদের সকলকে এই ঘটনাগুলো থেকে কাহাফ থেকে এবং আল্লাহ সুবাহনতালার যে ইতিহাসগুলো তুলে ধরেছে কোরআনের বিভিন্ন জায়গায় সেগুলো থেকে আমাদের শিক্ষা নিয়ে আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতা আল্লাহর পাওয়ারের উপর পূর্ণ আস্থা এবং দুনিয়াতে যা শক্তি যা ক্ষমতা আমরা দেখতেছি এগুলো আসলে আল্লাহ সুবাহন তাল শক্তি ক্ষমতার সামনে কিছুই নয় ওই রকম ইমানওয়ালা মানুষ তৈরি হচ্ছে না এই জন্য পরিবর্তন হচ্ছে না আল্লামা ইকবাল বলেছে যে এই যুগের একজন ইব্রাহিম লাগবে এই দর আপনি ইব্রাহিম কি তালাশ যে ইব্রাহিমের মতো আল্লাহকে চিনবে আল্লাহর উপর ভরসা করবে বিশ্বাস স্থাপন রাখবে এরকম একজন মানুষ দরকার তাহলে মুসলমানদের অবস্থা পরিবর্তন হয়ে যাবে কেন সবাই তো দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে আছে আর দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে দুনিয়াবি শক্তিকে ভয় পাচ্ছে দুনিয়াবি শক্তিকে ভয় পেয়ে তার ইমানকে আল্লাহর উপর ভরসাকে দুর্বল করে দিচ্ছে এবং নিজের দিন নিজের কোরআন এবং নিজের নবীর উপর আস্থা কমিয়ে ফেলতেছে তো আল্লাহ তালা আমাদের সকলকে এই ঘটনাগুলো থেকে শিক্ষা অর্জন করার এবং আমাদের এই জন্য রাসুল হাসান বারবার বলছে যে কেন আর বলছে যে কালকে তোমাদের তাকোয়ার মূল ভিত্তি স্থল কাল সারা শরীর ঠিক হয়ে যাবে কাল এগুলো একটা জিনিসও কিন্তু বাহ্যিক অবস্থার সাথে সম্পৃক্ত নয় সব মানুষের হৃদয়ের সাথে সম্পৃক্ত যে আপনার হৃদয়ে কি পরিবর্তন তৈরি হচ্ছে আপনি আল্লাহকে কেমনভাবে চিনছেন কেমনভাবে দেখছেন এবং সেটার প্রতি আস্থা এবং বিশ্বাস আপনার অন্তরে কেমনভাবে তৈরি হচ্ছে এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে বারবার বলেছে যে সেই সফল মানে আতা বেকাল বিন সালিম বিশুদ্ধ হৃদয় নিয়ে মানে আল্লাহর উপর ইমান আস্থা এবং ভরসার বিশুদ্ধ হৃদয় নিয়ে যে উপস্থিত হবে সেই মুক্তি পাবে নাহলে ওই যে দুনিয়া ব্যাসভাবের উপর ভরসা শির্ক বানায় দেওয়া হলো সেটা আমরা তো এখনই আলোচনা করলাম তাহলে এটা স্বচ্ছ পরিষ্কার হৃদয় নয় নফসে মতুমা আল্লাহর আল্লাহর ক্ষমতা সব সবকিছুর উপর প্রশান্ত হৃদয় এই জন্য আমাদের হৃদয় বা আমাদের নাফস এটাকে সংশোধন করা এবং এই বিষয়গুলো নিয়ে কাজ করা আল্লাহ তাদের গুণাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং সেই গুণাবলীগুলো নিজেদের ওপর প্রয়োগ করার চেষ্টা করা যেমন আল্লাহ সুবাহ গফুর ক্ষমাশীল তা আপনিও আল্লাহর কাছে ক্ষমা চান তাহলে আপনি এমনি ক্ষমা পাবেন আপনাকেও শিখতে হবে যে আপনি মানুষকে ক্ষমা করতে পারেন আপনি আল্লাহর কাছে দয়া চান আল্লাহ দয়াশীল কিন্তু আপনি মানুষের উপর দয়া করেন না তাহলে আপনাকে মানুষের উপর দয়া করতে হবে আল্লাহ বাই ডিফল্ট আপনার উপর দয়া করবে চাওয়া ছাড়াই আপনি রিজিকে বর চান তাহলে আপনাকেও রাজ্জাকের গুণ ন্যূনতম হলো অবলম্বনের চেষ্টা করতে হবে রাজ্জাক কোটি কোটি মানুষকে খাওয়ায় আপনি পাঁচটা মানুষকে খাওয়াতে পারবেন না আপনি পাঁচটা দশটা মানুষকে খাওয়াবেন রাজ্জাক আপনাকে আপনাকে খাওয়াবেন এগুলোভাবে বাই ডিফল্ট চলে এইভাবে যদি মানুষ আল্লাহর গুণগুলো শিখে নিজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করে তাহলে একটা মানুষ পরিপূর্ণ তা অভিৎপন্থী আল্লাহর উপর ভরসাকারী সর্বোচ্চ ইমানের অধিকারী হয় তো আল্লাহর পক্ষে লাঠিকে বাস্তব সাপ পরিণত করা সম্ভব সম্ভব কিভাবে সম্ভব আজকের যুগের সফটওয়্যারে আছে কোডিং সিস্টেম আমরা ওই ভাইয়ের একটা ওই ভাইয়ের একটা ওয়েবসাইট আর একজনের একটা ওয়েবসাইট প্রত্যেকটা ওয়েবসাইটের দৃশ্য ভিন্ন কিন্তু সবগুলোতে সেম কোড ব্যবহার করা হয়েছে কোডেই একটু চেঞ্জ করে দিয়েছে ওয়েবসাইট ভিন্ন হয়ে গেছে একই মোবাইলে আপনি লাইট ব্যবহার করতেছেন কল দিচ্ছেন ভিডিও দেখতেছেন কোড একটু চেঞ্জ করে দিয়েছেন একই মোবাইলে একশো রকমের কাজ হচ্ছে তো আপনি মানুষের ডিএনএ বের করেন আর গাছের ডিএনএ বের করেন আর লাঠির ডিএনএ বের করেন বিজ্ঞানীরা বলতেছে সব শেষে গিয়ে সব এক কমন অসংখ্য কিছু কম আল্লাহ কেন বারবার বলতেছে আমি ওদেরকে বানর বানিয়ে দিয়েছি আল্লাহ কেন রাসম কেন বলছে আমারও মতো একটা অংশ বানর এবং শুকুর হবে কেন মানুষের ডিএনএর সাথে বানর আর শুকুরের ডিএনএ নাইনটি এইট পার্সেন্ট মিল তো যেমন একটা কেউ যখন ওয়েব ডেভেলপার যখন কোডিংয়ে হালকা চেঞ্জ করে দেয় সিস্টেম ভিন্ন হয়ে যায় তো আল্লাহ সহ সামান্য ডিএনএ পরিবর্তন করে দিলে মানুষ বানর হয়ে যাবে রিয়াল বানর হবে রিয়াল জাদুর বানর নয় মানুষ রিয়াল শুকুরে পরিণত হবে জাদুর নয় আল্লাহ সুবাহ সাপকে লাঠিতে বানিয়ে দিয়েছেন রিয়াল চোখের ধোকান তাহলে তুমি চোখে যা দেখো তাই নয় অতএব দুনিয়ার অত বস্তুর উপর চুল পরিমাণ ভরসা রাখি না ভরসা রাখো উপর উপর তাহলে সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি হয়ে যাবে তোমার জন্য তাহলে এই পুরো চারটে ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় কি সেটা বলে আমার বক্তব্য শেষের দিকে চলে যাব ইনশাল্লাহ এই পুরো চারটে ঘটনা থেকে আমাদের জন্য যেটা শিক্ষণীয় সেটা হচ্ছে আপনি সর্বোচ্চ প্রযুক্তির মোকাবেলা কি দিয়ে করবেন যেটা আমি আমার এর আগেও কয়েক বক্তব্য বলেছি যে আজকের আমেরিকা আজকের ইউরোপ প্রযুক্তিতে সর্বোচ্চ তাহলে মুসলমানরা কি করবে অবশ্যই মুসলমানরাও চেষ্টা করবে যে তারাও প্রযুক্তিতে সর্বোচ্চ হোক কিন্তু মুসলমানদের কাছে আর অস্ত্র আছে যেটা প্রযুক্তির যেটা শক্তিশালী আমরা বলছিলাম সুরা কাহাফের সাথে জালের সম্পর্ক এবং বলছিলাম সুরা কাহাফে কয়টা ঘটনা বলা আছে চারটা তার তিনটা আমরা বর্ণনা শেষ করেছি চার নম্বরটা হচ্ছে দুই ভাই তাদের একজন টাকা পয়সা ধন দৌলতে কোটি কোটি টাকার মালিক বিশাল বাগান আমের বাগান লিচুর বাগান খেজুরের বাগান যা ধরবেন বিশাল বাগান বাগানের মালিক শত শত বিঘা সম্পত্তি বাগানের মালিক আর এক ভাই গরিব তো দুইজনের গল্প আল্লাহ সুহানা তুলে ধরেছে দুইজনের মধ্যে একজন দাবি করতেছে মা তাবি দাহা দিহি আবাদা ওর হাতে যে সক্ষমতা যে ধন দৌলত যে টাকা পয়সা যে সিস্টেম যে ম্যানেজমেন্ট যে ডেভেলপমেন্ট যা সিস্টেম আছে তার উপর ভরসা করে দাবি করতেছে মা আজুন আংতাবি দাহাদিহি আবাদা আমার এই বাগান জীবনে কোনো ধ্বংস হবে না বাহ্যিক যে জিনিসগুলো তার হাতে আছে সেগুলোর উপর ভরসা করে দাবি করতেছে এটা কোনোদিন ধ্বংস হবে না অমা আজন্য আর কিয়ামত হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না তখন তার ভাই তাকে বলতেছে অথবা তার বন্ধু তাকে বলতেছে আকাফার তা বিল্লাদি হালাকাক তুমি কই ওই আল্লাহর শক্তিকে চ্যালেঞ্জ করছো যে তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছে তারপরে শুক্র কিট থেকে সৃষ্টি করেছে তারপর তোমাকে মানুষ বানিয়েছে তবে তুমি চ্যালেঞ্জ করলো আমি আমার নিকটে রব্বি তিনি আমার প্রতিপালক আমি পূর্ণ তারই উপর আস্থা রাখি এবং তার সাথে আমি কাউকে শরিক করতে পারি না এবং এ ওকে নসিহাত করে বলছে তুমি যদি এভাবে না বলে যেভাবে বললা যে আমার যা ক্ষমতা ধন দৌল যা আছে দিন ধ্বংস হবে এভাবে না বলে যদি এভাবে বলতা মা আল্লাহ যা চেয়েছেন তা আমার জন্য দিয়েছেন লা ইল্লা বিল্লাহ আসমান এবং জমিনে কোনো কিছুর নাথিং এমন কিছু নাই যার কোনো ক্ষমতা আছে আল্লাহর ক্ষমতা ব্যতীত আসমান এবং জমিনে এমন কিছু নাই যার শূন্য পরিমাণ ক্ষমতা আছে আল্লাহর ক্ষমতা ব্যতীত কিছুই নাই মানে একটা পারমাণবিক বমেরও কোনো ক্ষমতা নাই আল্লাহর ক্ষমতা ব্যতীত এটা রাজা বাদশারও কোনো ক্ষমতা নাই আল্লাহর ক্ষমতা ব্যতীত একজন শক্তিশালী মানুষের দেহেরও কোনো ক্ষমতা নাই আল্লাহর ক্ষমতা ব্যতীত মানে ক্ষমতাকে মাইনাস করে দেওয়া হয়েছে জিরো ইল্লা বিল্লাহ আল্লাহর ক্ষমতা ছাড়া যদি এটা বলতে তাহলে কতই না ভালো হতো ওই ব্যক্তিকে উপদেশ দিচ্ছে এবং সে তাকে আরও এটা বলতেছে যে আল্লাহ চাইলে মাটির নিচের পানিকে এমনভাবে হারিয়ে দিবে যে তোমার এই বাগান আবাদ করার মতো মাটির নিচের পানি না আল্লাহ চাইলে আকাশ থেকে এমনভাবে মেঘকে দূরে করে দিবে যে বৃষ্টি বর্ষণ হওয়ার মতো মেঘ আর খুঁজে পাওয়া যাবে না তারপরে আল্লাহ সুবান এক রাতে ওই ব্যক্তির বাগানকে ধ্বংস করে দিলেন সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে যে বাগান নাই ধ্বংস তখন আফসোস করে বলছে ইয়া লাইতানি আহাদা আফসোস যদি আমার পালকের সাথে আমি শির্ক না করতাম শিরক কি করলো আমাকে এটা দেখা আমরা শির্ক মানে বুঝি কোনো একটা মূর্তির কাছে মাথা নত করা আমরা শির্ক মানে বুঝি কোনো একটা কবরের কাছে গিয়ে মাথা নত করা আমরা শির্ক মানে বুঝি গলায় তাবিজ কবজ লাগানো এই লোকটা শির কি করলো এই লোকটা যে শির করেছে ওই শির্কে যে আমরা সবাই ডুবে আছি সেটা কিন্তু আমরা জানি না সেটা যে দুনিয়াবি আসবাবের ওপর ভরসা করা সে কোনো মূর্তির কাছেও যায়নি কোনো কবরেও যায়নি কিন্তু তার দুনিয়াবি যে আসবাবগুলো আছে ধন দৌলত টাকা পয়সা ক্ষমতা সেটার উপর ভরসা করে ফেলেছিল এটাই শিরক আর এই জিনিসটাই আল্লাহ সুবাহ মুসালাই সাল্লামকে শিখিয়েছি লাঠিকে কেন সাপ বানাতে হবে আমাকে বলে আল্লাহ সুবাহ অন্য কোনো মজে যাওয়া সাল্লামকে দিতে পারতেন কিন্তু মুসা মুসালাইসাল্লামের আল্লাহ ভরসা পিক সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য মানে মুসা মুসালসাল্লাম কিন্তু এমন কিছু ঘটনা ঘটাবেন যেখানে আল্লাহ ভরসার সর্বোচ্চ স্থান লাগবে এখানে চুল পরিমাণ কমতি থাকলে হবে না হবে না এমন কিছু ঘটনা মুসাল্লাহসাল্লামের হাত দিয়ে ঘটবে তাহলে আল্লাহ ভরসার সর্বোচ্চ স্তরে নিয়ে যাওয়ার জন্য ইসলামের হাতের থাকা লাঠি লাঠিকালা যে মুসা লাঠিকে কী করো তো আমি তো লাঠি দিয়ে গর্ত থাকলে লাভ দিয়ে হয়ে যাই আকাশে যদি গাছপালা থাকে মাঠ মাটিতে যদি গাছপালা থাকে তাহলে লাঠি দিয়ে ভেঙে পারি তাহলে এগুলো হচ্ছে লাঠির দুনিয়াবি ব্যবহার এবার আল্লাহ দেখাচ্ছে তোমরা চোখে যা দেখো বাস্তবে সবসময় তা হবে তা নয় মুসাকে শিখাচ্ছে তুমি চোখে দেখছো যে এই লাঠি দিয়ে তুমি লাভ দে পার হয়ে যাও চোখে দেখছো যে এই লাঠি দিয়ে তুমি গাছ থেকে পাতা পড়ো এবার আমি লাঠিকে এমন কিছু বানিয়ে দিব যে তোমার চোখে যা দেখো আসলে কিছুই না লাঠির সাথে সাথে সাপ হয়ে গেল মুসার আসলাম ভয় ওই সমস্ত জাদুকরদের রশির যে সাপগুলো ছিল সেগুলো ছিল জাদুর সাপ আর মুসার লাঠির যে সাপ হয়েছে এটা বাস্তব সাপ মানে ঠিক একটা বাস্তব সাপ যেমন হয় তেমন তো আল্লাহর পক্ষে লাঠিকে বাস্তব সাপ পরিণত করা সম্ভব সম্ভব কিভাবে সম্ভব আজকের যুগের সফটওয়্যারে আছে কোডিং সিস্টেম আমরা ওই ভাইয়ের একটা ওই ভাইয়ের একটা ওয়েবসাইট আরেকজনের একটা ওয়েবসাইট প্রত্যেকটা ওয়েবসাইটের দৃশ্য ভিন্ন কিন্তু সবগুলোতে সেম কোড ব্যবহার করা হয়েছে কোডেই একটু চেঞ্জ করে দিয়েছে ওয়েবসাইট ভিন্ন হয়ে গেছে একই মোবাইলে আপনি লাইট ব্যবহার করতেছেন কল দিচ্ছেন ভিডিও দেখতেছেন কোড একটু চেঞ্জ করে দিয়েছেন একই মোবাইলে একশো রকমের কাজ হচ্ছে তো আপনি মানুষের ডিএনএ বের করেন আর গাছের ডিএনএ বের করেন আর লাঠির ডিএনএ বের করেন বিজ্ঞানীরা বলতেছে সব শেষে গিয়ে সব এক কমন অসংখ্য কিছু কমন আল্লাহ কেন বারবার বলতেছে আমি ওদেরকে বানর বানিয়ে দিয়েছি আল্লাহ কেন রাস্তা কেন বলছে আমার উন্মতের একটা অংশ বানর এবং শুকুর হবে কেন মানুষের ডিএনএর সাথে বানর আর শুকুরের ডিএনএ নাইনটি এইট পার্সেন্ট মিল তো যেমন একটা কেউ যখন ওয়েব ডেভেলপার যখন কোডিংয়ে হালকা চেঞ্জ করে দেয় সিস্টেম ভিন্ন হয়ে যায় তো আল্লাহ সুবাহ সামান্য ডিএনএ পরিবর্তন করে দিলে মানুষ বানর হয়ে যাবে রিয়াল বানর হবে রিয়াল জাদুর বানর নয় মানুষ রিয়াল শুকুরে পরিণত হবে জাদুর নয় আল্লাহ সব সাপকে লাঠিতে বানিয়ে দিয়েছেন রিয়াল চোখের ধোকা নয় তাহলে মূসাদ তুমি চোখে যা দেখো তাই সব কিছু নয় অতএব দুনিয়ার কোনো বস্তুর উপর চুল পরিমাণ ভরসা রাখি না ভরসা রাখো উপর আল্লাহর উপর তাহলে সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি হয়ে যাবে তোমার জন্য তাহলে এই পুরো চারটে ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় কি সেটা বলে আমার বক্তব্য শেষের দিকে চলে যাব ইনশাল্লাহ এই পুরো চারটে ঘটনা থেকে আমাদের জন্য যেটা শিক্ষণীয় সেটা হচ্ছে আপনি সর্বোচ্চ প্রযুক্তির মোকাবেলা কি দিয়ে করবেন যেটা আমি আমার এর আগেও কয়েক বক্তব্য বলেছি যে আজকের আমেরিকা আজকের ইউরোপ প্রযুক্তিতে সর্বোচ্চ তাহলে মুসলমানরা কি করবে অবশ্যই মুসলমানরা চেষ্টা করবে যে তারাও প্রযুক্তিতে সর্বোচ্চ কিন্তু মুসলমানদের কাছে আরেকটা অস্ত্র আছে যেটা প্রযুক্তির চেয়েও শক্তিশালী যেমন দাজ্জাল পৃথিবীর এমন সবচেয়ে বড় ফিতনা যা ফিতনা অতীতে আর আগে আসেনি তো অতীতের নবীদের মাঝে যাবে কি মনে হবে বিশাল বড় মুজেজা মুসা মুসালাইসাল্লাম এই সালাম মৃতকে জীবিত করে দেয় অন্ধকে চক্ষুসমান করে দেয় তাহলে কোরআন কি কোরআন এগুলো সবগুলোর চেয়ে তো পাওয়ারফুল কোরআন মোকাবেলা করবে কি দিয়ে মানুষ মোকাবেলা করবে দাজ্জালকে কোরআন সবচেয়ে পাওয়ারফুল সেটা কিভাবে একজন ব্যক্তি দাজ্জালকে বলবে তুমি মিথ্যু রসদের হাদিস দাজ্জাল ওর মৃত আত্মীয় স্বজনকে জীবিত করে দেখাবে তাও তার ইমান পরিবর্তন হবে না এবার অকি চিড়ে ফেড়ে টুকরো টুকরো করে অকি আবার জীবিত করে বলবে যে এবার দেখ তোকেই মেরেছিলাম এবং তোকেই আবার জীবিত করলাম মানুষজনকেও দেখাবে তখন ওর ইমান আরও মজবুত হয়ে যাবে আরও মজবুত হয়ে যাবে আমি তো আরও একশোবার কসম করে বলছি তুই দাঁত জাল মৃত্যু তুই রব বা ইলা হওয়ার কোনো সম্ভাবনা নেই এবার দাঁত জাল আরও ক্ষিপ্ত হয়ে যাবে ক্ষিপ্ত হয়ে ব্যক্তিকে হত্যা করতে যাবে কিন্তু আর হত্যা করতে পারবে না তাহলে দাজ্জালের সর্বোচ্চ শক্তির বিপরীতে সর্বোচ্চ ইমান বিজয় লাভ করল আর ফেরাউনের সর্বোচ্চ শক্তি কি ছিল না ফেরাউনের কাছে ফেরাউনের সকল শক্তির বিপরীতে মুসার আল্লাহ ভরসা বিজয় লাভ করল এটাই হচ্ছে এই সুরা কাহাফ থেকে মুসলমানদের জন্য শিক্ষা দাজ্জালের জালের ফেতনা মোকাবেলা করার জন্য মুসলমানদের শিক্ষা আধুনিক যুগের সর্বোচ্চ প্রযুক্তি মুসলমানেরা মোকাবেলা করবে তার শিক্ষা যে তোমরা হতাশ অবস্থায় আছে আল্লাহ কত ঘটনা কোরআনে বর্ণনা করেছে তোমাদের জন্য মুসলমানের মুখের আওয়াজে যে মুসলমান যদি মুগ্ধে উচ্চারণ করে বিসমিল্লা অথবা মুসলমান যদি মুগ্ধ উচ্চারণ করে আল্লাহ বলছে শেষ জামানায় শহর বিজয় হবে শুধু আল্লাহ আকবর দিয়ে তো মুসলমানকে এই বিশ্বাস রাখতে হবে যে সে যদি আল্লাহর ওপর পূর্ণ আস্থা দিয়ে সামনে আগায় সে যদি বিসমিল্লা বলে আল্লাহ আকবর বলে তো পারমাণবিক বমকে আল্লাহ পানি বানিয়ে দিতে পারে আল্লাহ লাঠিকে সাপ বানাইছে না সব সেম মানে সব কিছু গোড়ায় গিয়ে সেম জাস্ট আল্লাহর আদেশের অপেক্ষা কিন্তু সেই আস্থা সেই ইমান মুসলমানদের নাই ওটাই মুসলমানদের সম্পদ মুসলমানদেরকে ওই জিনিসটাই বাড়াতে হবে তো আল্লাহ তালা আমাদের সকলকে এই ঘটনাগুলো থেকে কাহাফ থেকে এবং আল্লাহ সুবাহ তালা যে ইতিহাসগুলো তুলে ধরেছে কোরআনের বিভিন্ন জায়গায় সেগুলো থেকে আমাদের শিক্ষা নিয়ে আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতা আল্লাহর পাওয়ারের উপর পূর্ণ আস্থা এবং দুনিয়াতে যা শক্তি যা ক্ষমতা আমরা দেখতেছি এগুলো আসলে আল্লাহ সব তাল শক্তি ক্ষমতার সামনে কিছুই নয় ওই রকম ইমানওয়ালা মানুষ তৈরি হচ্ছে না এজন্য পরিবর্তন হচ্ছে না এই জন্য আল্লাহ ইকবাল বলেছে যে এই যুগের একজন ইব্রাহিম লাগবে এই দর আপনি ইব্রাহিম কি তালাশ মেহে যে ইব্রাহিমের মতো আল্লাহকে চিনবে আল্লাহর ভরসা করবে বিশ্বাস স্থাপন রাখবে এরকম একজন মানুষ দরকার তাহলে মুসলমানদের অবস্থা পরিবর্তন হয়ে যাবে কেন সবাই তো দুনিয়াবী আসবাবের উপর ভরসা করে আছে আর দুনিয়াবী আসবাবের উপর ভরসা করে দুনিয়াবী শক্তিকে ভয় পাচ্ছে এবং দুনিয়াবী শক্তিকে ভয় পেয়ে তার ইমানকে আল্লাহর ভরসাকে দুর্বল করে দিচ্ছে এবং নিজের দিন নিজের কোরআন এবং নিজের নবীর উপর আস্থা কমিয়ে ফেলতেছে তো আল্লাহ তালা আমাদের সকলকে এই ঘটনাগুলো থেকে শিক্ষা অর্জন করার এবং আমাদের এই জন্য রাসুল বারবার বলছে যে কেন আর বারবার বলছে যে কালকে তোমাদের তাকোয়ার মূল ভিত্তি স্থল কাল সারা শরীর ঠিক হয়ে যাবে কাল এগুলো একটা জিনিসও কিন্তু বাহ্যিক অবস্থার সাথে সম্পৃক্ত নয় সব মানুষের হৃদয়ের সাথে সম্পৃক্ত যে আপনার হৃদয়ে কি পরিবর্তন তৈরি হচ্ছে আপনি আল্লাহকে কেমনভাবে চিনছেন কেমনভাবে দেখছেন এবং সেটার প্রতি আস্থা এবং বিশ্বাস আপনার অন্তরে কেমনভাবে তৈরি হচ্ছে এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে বারবার বলেছে যে সেই সফল মানে আতা বেকাল বিন সালিম বিশুদ্ধ হৃদয় নিয়ে মানে আল্লাহর উপর ইমান আস্থা এবং ভরসার বিশুদ্ধ হৃদয় নিয়ে যে উপস্থিত হবে সেই মুক্তি পাবে নাহলে ওই যে দুনিয়া ব্যাসভাবের উপর ভরসা শির্ক বানায় দেওয়া হলো সুরা কাহাবে আমরা তো এখনই আলোচনা করলাম তাহলে এটা স্বচ্ছ পরিষ্কার হৃদয় নয় নাফসেম উৎসুমা ইন্নাহ ইয়া ইয়া তোহান নাফসুল মুসুমা ইন্নাহ রিজেটি আরব্বে রাউ জ আল্লাহর ক্ষমতা সব কিছুর উপর প্রশান্ত হৃদয় এই জন্য আমাদের হৃদয় বা আমাদের নাফস এটাকে সংশোধন করা এবং এই বিষয়গুলো নিয়ে কাজ করা আল্লাহ মনত তাদের গুণাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং সেই গুণাবলীগুলো নিজেদের উপর প্রয়োগ করার চেষ্টা করা যেমন আল্লাহ সুবান্লাহ গফুর ক্ষমাশীল তা আপনিও আল্লাহর কাছে ক্ষমা চান তাহলে আপনি এমনি ক্ষমা পাবেন আপনাকেও শিখতে হবে যে আপনি মানুষকে ক্ষমা করতে পারেন আপনি আল্লাহর কাছে দয়া চান আল্লাহ দয়াশীল কিন্তু আপনি মানুষের উপর দয়া করেন না তাহলে আপনাকে মানুষের উপর দয়া করতে হবে আল্লাহ বাই ডিফল্ট আপনার উপর দয়া করবে চাওয়া ছাড়াই আপনি রিজিকে বর চান তাহলে আপনাকেও রজ্কের গুণ ন্যূনতম হলেও অবলম্বনের চেষ্টা করতে হবে রজ্জাক কোটি কোটি মানুষকে খাওয়ায় আপনি পাঁচটা মানুষকে খাওয়াতে পারবেন না আপনি পাঁচটা দশটা মানুষকে খাওয়াবেন রাজ্জাক আপনাকে খাওয়াবেন এগুলোভাবে বাই ডিফল্ট চলে এইভাবে যদি মানুষ আল্লাহর গুণগুলো শিখে নিজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করে তাহলে একটা মানুষ পরিপূর্ণতা অভিদপন্থী আল্লাহর উপর ভরসাকারী সর্বোচ্চ ইমানের অধিকারী হয় আর বক্তব্যের শেষের দিকে এসে আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে মাসিক আলী এতেসাম এই ধরনের সমসাময়িক বা গুরুত্বপূর্ণ যে কোনো বিষয় আমি নিজেও নিয়মিত লিখি যেমন এই মাসের মাসিক আল সম্পাদকীয় আছে উপনিবেশের শিকলে আফ্রিকা ইব্রাহিম তেরাওড়ের বিপ্লব ও মুসলিমদের বাস্তবতা আমরা তো শুধু আমাদের ভারত উপমহাদেশের উপনিবেশ জানি যেখানে এখানে ব্রিটিশরা শাসন করতো কিন্তু আফ্রিকাতে যে স্পেন ফ্রান্স ইতালি যে কি জঘন্য রকমের শাসন করেছে সেটা কিন্তু আমরা জানি এবং এখনও যে সেই শাসন তারা ধরে রেখেছে সেটা আমরা জানি তাদের নিজস্ব কেন্দ্রীয় ব্যাংক তৈরি করার কেন্দ্রীয় ব্যাংকে নিজের টাকা রাখার যে সাহস বা সক্ষমতা পর্যন্ত নাই মুদ্রা যে ফ্রান্সেরটাই ব্যবহার করতে হয় বাইরের কোনো দেশের সাথে চুক্তি করার সক্ষমতা নেই এবং কীভাবে আফ্রিকার আফ্রিকা পৃথিবীর সবচেয়েতে খনিজ সম্পদ সম্পূর্ণ এলাকা হওয়ার পরেও কিভাবে আফ্রিকাকে সবচেয়ে গরিব রাখা হয়েছে সে বিষয়ে এই মাসের এতে সামে সম্পদকীয় আছে এবং যে আলোচনা আজকে করলাম এই আলোচনারও একটা ধারাবাহিক লেখনী চলমান আছে আর দাওয়াইল আল্লাহ আল্লাহর পথে নামে যেখানে আল্লাহ স্মানতাল্লাহর নাম গুণাবলী পরিচয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ইমান যে বিষয়গুলোতে মুসলমানদের দুর্বলতা সেগুলির বিষয়ে ধারাবাহিক লেখন আসছে যদিও আপনাদের কিছু দত্তাহ্বান থাকবে আমি জানি না এই মসজিদে মাসিক মাসিকালে মাসিক আসে কিনা না আসলে নিবেন এবং মুসদিদ দায়িত্বশীল যারা আছে তারা নেওয়ার চেষ্টা করবেন শিক্ষিত মানুষ যারা আছে তাদেরকে পড়ানোর জন্য আহ্বান জানাবেন আল্লাহ স্বাহত আমাদের সকলকে কবুল করুক মান ইয়া ইহীন আলহিমিমা আল্লাহ আলা আলি মজিদ اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الاخرة حسنة وقنا عذاب النار ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا